আবারও ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো অনেকটাই ঠান্ডা কমে গেছিলো, আবারও শীত পড়ে গেছে। তাই যে উঠে পড়লাম, এখন বাজে সাড়ে ছটা। আর ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে চলে এসেছি। এসে যে রান্নাঘরের চৌকিটা ঝেড়ে নিলাম, তারপর রান্নাঘরের মেঝেটা মুছে দিয়ে, খুবই অল্প জায়গা তোমরা জানো, তারপরে আমি বসে পড়েছি বাসন মাজতে। তো অনেক বাসন নেই, অল্প বাসন আছে এখানে, চায়ের বাসন আর কি, তো বেশি নয়। তো ওই জন্য বাসনটা মেজে নিয়ে তারপরে আমি ব্রাশ করব, ব্রাশ করে তারপরে ও ঘরে যাব আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, সবাই সাথে থেকো আর দেখতে থাকো। তো আমি এই যে মানে বাসি কাপড়গুলো কেচে মেলে দিয়ে চলে এসেছি ব্রাশ করে, আর রান্নাঘরের জলটা এই যে ড্রাম ভরে তুলে নিলাম। আর এখন বেজে গিয়েছে সাড়ে সাতটা মতো। তো আমি এই যে একটু আটা নিয়ে এসেছি, আজকে একটু টিফিন বানাবো আর কি, তো রুটি করব সকালের জন্য। তো অল্প করেই আটা নিয়ে এসেছি, যেহেতু আমরা বেশি খাই না, একটা কি দুটো এরকমভাবেই আর কি। তো এই যে অল্প করে আটা মেখে নিচ্ছি বন্ধুরা, একটু নুন দিয়েছি অল্প করে, দিয়ে আটাটাকে ভালো করে এই যে জল দিয়ে মেখে নিচ্ছি। তারপরে রুটিটা করে নিয়ে চলে যাব। তরকারি কিছু করব না, কারণ হচ্ছে চায়ের সঙ্গে রুটি খাবো, একটা দুটো রুটি তো, আর চায়ের সঙ্গে রুটি খেতে আমার বেশ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার, রোজই তো মুড়ি বিস্কুট খাই আর কি। তো আজকে সকালেই হঠাৎ মনে হলো যে কয়েকটা রুটি করি। তো বাবান তো এখনও ঘুমাচ্ছে, ওকে এখনও ডাকিনি। তো বেশ একটু ঠান্ডা আছে, তো ভাবলাম ও ঘুমাতে থাকুক, আমি এদিকের কাজগুলো সেরে তারপর আমি ও ঘরে গিয়ে ওকে ডেকে দেবো। তো এখন এই যে রুটিটা ভেজে নেবো। আর আমার সব কাজই তো কারেন্টে আর কি, এই যে ইন্ডাকশানে রান্না করা। তো আমার তো এখন গ্যাসে রান্না হয় না, এখন বলে নয়, যখন থেকে আর কি লকডাউন পড়েছিল তখন থেকে আমাদের আর গ্যাস নেওয়া হয়নি। মানে বাবানের বাবা গ্যাসের টাকা দেবে না, মানে কারেন্টকে টাকা দেবে কিন্তু গ্যাসকে টাকা দেবে না। ওই জন্য আমার ঘরে তোমরা দেখতে পেয়েছো একটা নয় দুটো নয় তিন তিনটে ইন্ডাকশান আছে। তো এই হচ্ছে ব্যাপার, কারেন্টেই রান্না বান্না আমার, মানে ইন্ডাকশানে। তো কারেন্ট চলে গেলেই কিন্তু আমাকে বসে থাকতে হয় আর কি। তো এ ঘরে এসে বেড কভারটা চেঞ্জ করে নিলাম বন্ধুরা, চেঞ্জ করে আরেকটা বেড কভার পেতে দিয়েছি। এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি এই যে। আর বাবান তো উঠেই পড়েছে, ওর ব্রাশও কিন্তু করা হয়ে গেছে। তো এ ঘরের কাজবাজগুলো হয়ে গেলে খেতে বসবো। তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের সকাল সাড়ে ছটা থেকে ঘরের কাজ প্লাস রান্না বান্না একার হাতে আমি কিভাবে manege করি। তো এটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে ব্লগটা, আর কেউ স্কিপ করো না, সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো। তো ঘরটাকে যে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কলের আমার মানে টাইম কলের জলটাও চলে গেছে বন্ধুরা, তাও প্রায় নটা বেজে গিয়েছে এখন। তো পৌনে নটার দিকে তো জল চলে যায়। তো যাই হোক, জল তো আমার গামলা ভরা থাকে আর কি। তো গিয়ে এখন হাত হাত আর পাটা ভালো করে ধুয়ে আসবো, তারপরে একটু চা বানাবো, চা বানিয়ে খেতে বসবো। তো চলো হাত ধুয়ে আবারও আসছি। তো হাত ধুয়ে আসার সঙ্গে সঙ্গে বাবান কি নিয়ে এসেছে বাবানের জন্য
কিনে এনেছি কালকে। ওই থেকে।
আজকে কোনটা বের করি? এটা আমার আজকে এটা আমার রিমোট। কি মজা! এখনো পর্যন্ত ব্যাটারি আসেনি, তো গাড়ি এসে গেছে, ব্যাটারি আসেনি। তো যাই হোক, গাড়ি কিনে দিল বাবা, ব্যাটারি কিনবে দাদু, ওই জন্য ব্যাটারি আসেনি। ব্যাটারি এলে চালিয়ে দেখাবে বাবা।
তো বাবানের গাড়ি দেখানো হয়ে গেল, বসিয়ে দিয়েছি চা।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আজ সোমবার, এখন বাজে নটা পনেরো। আর এই সকালবেলার টিফিনে আজকে রুটি করেছি, দেখেছো তো। খেতে বসে পড়েছি একটু চা করে নিয়ে। তো চায়ে রুটি ভিজিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যে একটু অন্যরকম টিফিন হলে ভালো লাগে আর কি, বেশিরভাগ দিনেই তো চা মুড়িটা খাই। তো খেতে বসেছি। তা চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার আসছি।
বেশ কয়েকদিন হয়েছে লঙ্কাগুলো এনেছে, কিন্তু লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রাখা হয়নি। তো অনেকগুলো লঙ্কা তো তো এই জন্য বোটা ছাড়াবো বলে বসে পড়েছি। তো আগেরও কিছু লঙ্কা ছিল, ওই জন্য যা মানে এই লঙ্কাগুলো আর কি বোটা ছাড়ানো হচ্ছিল না। তো বোটা ছাড়িয়ে রেখে দিলে এই লঙ্কাগুলোতে অনেক দিন চলে যাবে। তো চলো আমি বন্ধুরা পরে আবার আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো নিয়ে বাইরে রেখে এসেছি। আর এখন ওই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে তারপরে আমি ঘরের মেঝেটা মুছে দিচ্ছি। তো খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, এখন শুরু হবে বাদবাকি কাজগুলো, একের পর এক আমি করব। তো এ ঘরের কাজবাজ মিটলে তারপরে যাব রান্নাঘরে। আর বাবান এখন বসেছে পড়তে, তো ও একটু পড়াশুনো করবে, অনেকগুলো হোমওয়ার্ক আছে সেগুলো করবে। আর আমি এই ঘরটাকে এই যে মুছে দিচ্ছি, মুছে দিয়ে তারপরে আবার আসছি, দেখতে থাকো বন্ধুরা। তো এখন শুরু হলো বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন করার আর কি। তো এই যে আমার এই দেয়াল শোকেসটা আছে না, এই যে এর কাজটা আছে, তো ভেতর দিকে এরকম হাত দিয়ে যদি না মোছা হয় ভেতরের ধুলোগুলো আর কি থাক থেকে যায়, দেখতে ভালো লাগে না উপরে উপরে মুছলে। তো ভেতরে তো হাত দিয়ে দিয়ে এইভাবে আমি মুছি।
তো আর উপরটা এইভাবে মুছে দিলে যাই হোক দেখতে খুব সুন্দর লাগে, যেহেতু কাচের একদম চকচক করে পরিষ্কার। তো এই পাশটা দিয়ে হাত ঢুকিয়ে ভেতরটা করতে হয়, আবার এই বাঁদিকে হ্যাঁ ডান হাতটা তো আর দেওয়া যাবে না যেহেতু ছোটো জায়গা, তো এই বাঁ হাতটা ঢুকিয়ে বেশ এরকম করে মুছে নিয়ে আসতে হয়। তো আমি সেটাই করছি আর কি। আর আমাদের ঘরে যে কলিনটা ছিল সেটা কি হয়েছে বলো তো, মানে শেষ হয়ে গেছে আর কি। তো এই যে আমি শুকনো ন্যাতা দিয়ে আর কি ভালো করে ধুলোটা মুছে নিয়ে আসছি। আর এরকমভাবেই আমি পরপর আমার সব কাজগুলো করে যাব। তো এরপরে এ ঘরে কাজবাজ হয়ে গেলে তারপর রান্নাবান্না করব। আজকে তো সকালবেলা চান করিনি, মানে দুপুরবেলা যে জলটা আসবে আর কি ওটা দিয়েই চান করব। আগে বাবানকে চান করিয়ে দেবো, এইসব কাজবাজ হয়ে গেলে তারপরে আমি নিজে চান করব। তো এখন বেজে গিয়েছে তাও অনেকটা বেলা। তো কথা বলছিলাম দিদির সঙ্গে, অনেক খেতে খেতে দিদির সঙ্গে অনেকক্ষণ কথা হলো আর কি, তো যার জন্য একটু দেরি হয়ে গেল। অনেকক্ষণ কথা বলেছি, মানে খেতে খেতে বসে শুরু করেছিলাম কথা। তো যাই হোক কথা শুরু হলে তো আর মায়ের সঙ্গে বলো দিদির সঙ্গে বলো, মানে আধ ঘন্টা এক ঘন্টা না হলে মনে হয় না যে কথা বলেছি আর কি, এর চেয়ে ব্যাপার। তো এই সব মানে কথাবার্তা হয়ে গেল আর কি, শান্তি। তো সারাদিনের কথা না বললেও চলে, তো হয় আরেকবার কথা হয়, কখনো আবার কোনো দিন হয় না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু প্রতিদিনের রুটিন বলতে সকালবেলা একবার করে দিদির সাথে কথা হয় আর কি। তো এই যে আলমারিটাও আমি এইদিকের মুছে নিলাম আর কি বন্ধুরা। তো মুছে নিয়ে তারপরে হচ্ছে তোমাদের বললাম তো এই ঘরে এখন অনেকক্ষণ সময় আমাকে কাটাতে হবে আর কি মোছামুছির কাজে। তো সবাই দেখতে থাকো।
এ ঘরের কাজবাজ প্রায় শেষ, মিক্সচারটা মোছা হয়ে গেলে আর কি হয়ে যায়। তারপর আমি যাব হচ্ছে তোমার চান করতে, চান করে এসে রান্নাঘরে ঢুকবো। তো কি বলো তো, এখন বেজে গিয়েছে তাও প্রায় বারোটার বেশি। তো বারোটার বেশি বাজে, গরম জল বসিয়ে দিয়েছি। এর ফাঁকে গিয়ে আমি তো বাবানকে চান করিয়ে দেবো এটা মোছার পরে, তারপরে আমি করব চান, তারপরে যাব রান্নাঘরে। তো সকালে যে খাওয়া দাওয়ার বাসনটা আছে সেটাও মেজে একবারে চান করে চলে এসেছি। তো এই যে এখন যদি চান না করে আসতাম কি বলো তো, কলের জলও চলে যেত। তো চানটা করে নিলাম, তোমাদের বললাম আবারও নতুন করে ঠান্ডা পড়েছে, শীতকাল বললাম। তো কদিন ঠান্ডা বেশ কমে গেছিলো, আবারও ঠান্ডা পড়েছে দু তিন দিন থেকে আর কি। তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো এরপরে দেরি হলে আর কি শীত লাগবে। তো এখানে বসিয়ে দিয়েছি বন্ধুরা মাছের ঝোল এ ঘরে এসে, আর এখানে আমি কেটে নিচ্ছি টমেটো। তো অনেক দিন দিয়েই ভাবছিলাম, মানে চাটনি তো আমি করি না বললেই চলে আর কি, তবে চাটনি যে খাই না সেটা নয়, খেতে অতটা ভালোবাসি না, তবে করলে একটু একটু খাওয়াই চলে। তো অনেক দিন দিয়ে ভাবছিলাম চাটনি করব করব, টমেটো তো ছিলই, কিন্তু আর কিছুতেই করা হচ্ছিল না। কি বলতো, রান্নাবান্না খুব বেশি আমি করি না, এক পদ না হলে দু পদ, বেশি হলে দু পদ, একটা ভাজা একটা ঝোল, ব্যাস এতেই হয়ে যায়। তো এই করার পরে আর চাটনি করার ইচ্ছাটা থাকে না। তো টমেটো কেটে নিয়েছি, তো আজকে মাছের ঝোল হয়েছে, আর ভাবছি যে চাটনিটা করে নিই আর কি, অনেক দিন দিয়ে ভাবছিলাম। তো এই দেখো চাটনিটা বেশ সুন্দর করে আমি করে নিয়েছি একদম। তো যাই হোক, চাটনিটা আমি একটু চেটে চেটে খেতে বেশ ভালোই লাগবে আর কি, অনেক দিন পরে করছি মিষ্টি মিষ্টি করে। আর রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, আমি এবার মোছা ধোয়াটাও করে নেব। কাজ বেশি নেই, বললাম সকালে খাওয়া দাওয়ার বাসন, তারপরে ভাত করা হয়ে গেছিলো, সেই হাঁড়ি সব আমি চান করার আগেই মেজে নিয়েছিলাম। আর এখন রান্নার পরে এই কটা বাসন হয়েছে, এগুলো মেজে তারপরে আমি যাব ও ঘরের দিকে। তো চলো ও ঘরে গিয়ে আবারও কথা হবে।
তো ফ্রেন্ড বাজে দুটো পনেরো, ভাত বেড়ে নিয়েছি। এখানে এই যে চাটনি করেছি টমেটোর, মাছের ঝোল, এখানে আছে ডিমের ঝোল। তো ডিমের ঝোলটা একটু ঝাল ঝাল হয়েছে, ওই জন্য মাছের ঝোলটা ঝাল ছাড়া হয়েছে আর কি, একটা লঙ্কা দিয়ে বাবান খাবে। এই হচ্ছে রান্না বান্না, চলো খেয়ে দিয়ে পরে আবার আসছি।
এখন বাজে বন্ধুরা তিনটে দশ, অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে উঠতে। তো কিছু জামা কাপড় আছে, ওগুলো ভাঁজ করে রেখে দেবো, তারপরে একটু শুয়ে পড়বো আর কি। তো তারপরে তো আবার বেরোনোর আছে, বাবানকে নিয়ে পড়তে যাওয়ার আছে আজকে সোমবার। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল আর কি, খাওয়া দাওয়া করে উঠতে উঠতে এতটা দেরি হয় না। তো হয়ে গেছে খাওয়া দাওয়া আর কি, এই জামা কাপড়গুলো ভাঁজ করলেই সব কাজ হয়ে যাবে। তো এখন গিয়ে একটু শুয়ে পড়বো। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আমাকে এগিয়ে নিয়ে চলো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমি আসছি আগামীকাল আবার একটা নতুন ব্লগের সাথে।